নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে এমন একটি টোটকার কথা বলবো যেই টোটকাটা করে কিন্তু আপনারা কারেন্টের মতো রেজাল্ট পাবেন। শুধু টোটকাটা একবার অ্যাপ্লাই করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এটা সাধারণ টোটকা কিন্তু না। যে কোনো এক্সাম, যে কোনো পরীক্ষা, সেটা স্কুলের হতে পারে, সেটা চাকরির ক্ষেত্রে হতে পারে, বা কোনো business ব্যাপারে আপনি কথা বলতে যাচ্ছেন, বা কোনো যে কোনো এক্সাম, যে কোনো পরীক্ষা, যে কোনো কিছুর জন্যে, গুরুত্বপূর্ণ কাজের জন্যে, বিশেষ করে পরীক্ষার্থীরা বেশি করবেন, চাকরা যারা চাকরির জন্যে যোগাযোগ করছেন বা চাকরির জন্যে চেষ্টা করছেন তারা বেশি করে করবেন এই কাজটা। দেখুন শুধু রেজাল্ট পান কীরকম। আচ্ছা, কী করবেন আপনি? ধরুন পরীক্ষা দিতে যাবেন, বা সেই স্কুল হোক, কলেজ হোক, চাই চাকরির জন্যেই হোক, যে কোনো পরীক্ষা দিতে যাওয়ার সকাল থেকে এই মন্ত্রটা আপনি যতবার পারেন করুন, আপনার যতবার মন চায় ততবার এই মন্ত্রটা শুধু করুন। আচ্ছা, মন্ত্রটা কি? মন্ত্রটা হচ্ছে এস এস এস। মন্ত্রটা হচ্ছে এস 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 এস। এরকমভাবে আপনি শুধু বলে যান, ব্যাস, আর কিছু করতে হবে না। আপনি আপনার এক্সামটা এবার দেখুন আপনি কীরকম রেজাল্ট করেন। রেজাল্টের পরে আপনি আমাকে ফোন করবেন, যখন রেজাল্টটা বেরোবে আপনি আমাকে ফোন করবেন যে ম্যাডাম, এই আপনার এই মন্ত্র বলে কারেন্টের মতো রেজাল্ট পেয়েছে। আমি কিন্তু এটা সাধারণ টোটকা দিইনি, মারাত্মক টোটকা। আমি আমার ফ্যামিলিতে পর্যন্ত অ্যাপ্লাই করেছি, আমার যত ক্লায়েন্ট আছে তাদেরকেও দিয়েছি, তারাও কিন্তু মারাত্মক রেজাল্ট পেয়েছে। এই এস এস এই মন্ত্রটা শুধু আপনি যতবার আপনি মন চায় আপনি ততবার করুন। পরীক্ষায় দিতে গিয়ে পরীক্ষায় বসেও তখনও করুন, পরীক্ষার আগে বাড়িতে যখন বেরোবেন, বাড়ির থেকে বেরোনোর আগেও এই মন্ত্রটা বলুন, যতবার ইচ্ছা বলুন, এর কোনো বাধা নেই, ঠিক আছে? এই এস এস এই মন্ত্রটা বলে আপনি কারেন্টের মতো রেজাল্ট পাবেন। মারাত্মক টোটকা, যারা করেছে একমাত্র তারাই জানে। প্রত্যেক পরীক্ষার্থী কিন্তু ভালো রেজাল্ট করেছে, ভালো রেজাল্ট করে কিন্তু মানে যে কোনো এক্সামে কিন্তু তারা কিন্তু বেরিয়ে গেছে। যত বাধা আসুক না কেন, ভয় বাধা যাই আসুক সব কিন্তু কাটিয়ে দেবে একমাত্র এই মন্ত্র দ্বারা। এই মন্ত্রটা আপনি জপ করুন, আপনার সন্তানকে দিন, বা যারা চাকরির জন্য যোগাযোগ করতে চাচ্ছে তাদেরকেও দিন। যে কোনো এক্সাম, যে কোনো এক্সামেই এই মন্ত্রটা শুধু ব্যবহার করুন, তাহলে বুঝতে পারবেন এর মানে মহিমাটা কি, এর মারাত্মক যে কারেন্টের মতো রেজাল্ট কতটা পারফেক্ট এই মন্ত্র। যতক্ষণ না আপনি অ্যাপ্লাই করবেন ততক্ষণ কিন্তু বুঝতে পারবেন না যে এই মন্ত্রর কি গুণ। প্রত্যেককে বলবো যে কোনো এক্সামে এই মন্ত্রটা শুধু আপনারা ব্যবহার করুন। অনেক মন্ত্র অনেক টোটকা করেছেন, লাস্ট এইটা করুন শুধু, দেখুন লাস্টে আপনি আমাকে পরি ফোন নাম্বারে দেখবেন, আপনি আমাকে ফোন করে জানাবেন যে ম্যাডাম এই মন্ত্র করে যে আমি কতটা রেজাল্ট পেয়েছি তা আপনাকে মানে ভাষায় বলে বোঝাতে পারবো না। আপনি কিন্তু এই কথা আপনি আমাকে জানাবেন যখন আপনার রেজাল্টটা বেরোবে, সে পরীক্ষারই হোক, স্কুলের হোক, কলেজের হোক, সবার ক্ষেত্রে করুন এটা, দেখুন হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন আপনি। নমস্কার।